হ্যালো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে দেখাবো বেল আলু দিয়ে রূপচাঁদা মাছের রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম বেল আলু দিয়ে রূপচাঁদা মাছের ঝোল, তো দেখতে থাকবেন পুরো ভিডিওটা। পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে করলাম। তো চলুন দেখা যাক কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। তার তার জন্য আমার সাথে থাকতে হবে। হ্যালো বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো রূপচাঁদা মাছের বেল আলু দিয়ে রেসিপি। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। তো দেখেছেন তো, পুকুর থেকে নিয়ে এসে আড়াই কিলোর ওপরে এই মাছটা আছে। টাটকা কত, এই টাটকা মাছের রেসিপির আলাদাই কিন্তু টেস্ট আলাদা। তো দেখতে থাকবেন পুরো ভিডিওটা। তো মাছটাকে তো প্রথমেই আঁশ তুলে কেটে নিতে হবে। তো আমি এই মাছটা কাটছি না, আমাকে মাছটা কেটে দিচ্ছে। এই দেখুন আঁশ তুলে কেটে নিচ্ছে। আর আড়াই কিলো মাছের অনেকগুলোই তো পিস হবে, বুঝতেই তো পারছেন। তো দেখেছেন তো অনেকগুলোই পিস হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব আপনাদের সামনে পৌঁছে যাবে। এই দেখুন পিস করে নিচ্ছে, অনেকগুলোই পিস হয়েছে। টাটকা মাছের কিন্তু টেস্ট হবে কিন্তু, তাই না? তো দেখতে হবে পুরো ভিডিওটা। পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। মাছের পেটের ভিতরে কিন্তু তেলও আছে, অল্প একটু তেল আছে। অনেকগুলো পিস হয়েছে, দেখেছেন। তারপরে দেখো এই যে মাছের পেটের ভিতরে একটু তেল হয়েছে। তো সম্পূর্ণ মাছ ধুয়ে কিন্তু আমি অল্প কয়েকটা মাছ নিয়েছি। দেখতেই পেয়েছেন আপনারা অনেকগুলো মাছ ছিল। এখানে আমি অল্প কয়টা মাছ নিয়েছি। এই কয়টা মাছ আমি রান্না করব, আর বাদ বাকি দিয়ে আলাদা একটা রেসিপি দেখাবো। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো সাথে আছে এখানে বেল আলুর গাছ। এই যে বেল আলুর গাছে বেল আলু ধরেছে। এই আলুটা দিয়েই কিন্তু কেউ কেউ আবার মেটে আলু বলে, তো আমি এটাকে বেল আলু বলছি। আপনারা কি নামে এই জিনিসটাকে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। এক এই যে এইরকম পাতা হয়, দেখেছেন। এই তিনটা আলু দিয়ে আজকে রান্না করব। আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করবেন, কেউ বেশিও দিতে পারেন, কেউ কমও দিতে পারেন। আমি তিনটা দিয়ে আজকে রান্না করছি, দেখা যাক কিভাবে করছি। তো তিনটা তো ছিঁড়ে নিয়ে চলে আসলাম। তারপরে এখন আমি এটাকে ছুলে নেব।
আর সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে রেসিপিটা তৈরি করেছি। আর রেসিপিটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ কিন্তু খেতে লাগে। আর এইরকম বেল আলু কিন্তু একদম কিন্তু তিতো লাগবে না। অন্য একটা আছে মেটে আলু, ওই আলুটা কিন্তু তিতো লাগে, এই আলুটা কিন্তু একদমই তিতো লাগে না। একবার খেলে এই আলুটা বারে বারে কিন্তু খাওয়ার ইচ্ছা করবে। দেখেছেন তো, প্রথমে আমি ছুলে তারপরে গোল গোল করে কেটে নিচ্ছি। আবার আরেকটা আমি ছুলে কেটে নিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর দেখে একটা কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলে যাবেন, তাহলে পরে ভিডিওতে উত্তর দিতে আমার সুবিধা হয়। গোল করে কেটে এটা সুন্দর করে এখন ধুয়ে নিলাম। ধুয়ে এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি। দেখো উনুনটা কড়াইটা গরম হোক, ততক্ষণে আমি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে নেব। এই যে মাছটা লবণ দিয়েছি, তারপরে দেখো হলুদ দিয়ে এটাকে এখন মেখে নিচ্ছি। এরকম রূপচাঁদা মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা বলবেন। লবণ হলুদ দিয়ে তো আমি মেখে নিলাম মাছটা। এইদিকে কড়াইটাও গরম হয়ে এসেছে, এখন আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাও দেখেছেন তো অনেকটাই গরম হয়ে এসেছে। এখন তেলটা একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু অনেকগুলোই আছে, আমি দুইবার ভেজে মাছটা নামিয়ে ফেলবো। মাছ এ পিস ভাজি হয়ে গেছে, আমি মাছ এখন উল্টে দিচ্ছি। এইভাবে করে উল্টে কিন্তু নেড়ে চেড়ে এই মাছটাকে নামিয়ে ফেলতে হবে। এই মাছটা বেশি অত বেশিও কিন্তু ভাজবো না আমি, অত বেশি ভাজলে কিন্তু এই মাছটা খেতে কিন্তু ভালো লাগবে না। একটু হালকা একটু লাল লাল করে ভেজে নামিয়ে ফেলবো। একবার তো আমি নামিয়ে ফেললাম, আবারও দেখো মাছটা দিয়ে সুন্দর করে আবারও মাছ দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আবারও আমি মাছ দিয়ে দিচ্ছি।
যেহেতু অনেকগুলোই মাছ, আর এই মাছ ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেল দিলেই মাছ কিন্তু ভাজি হয়ে যায়। এই মাছে অনেক তেল আছে। মাছটা ভাজি তো হয়ে গেল। এবার দেখো আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি আর হচ্ছে জিরে। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিব। এটাকে ভেজে আমি নামিয়ে ফেলবো। যখন এটা তরকারি হয়ে আসবে তখন নামানোর পরে এটা বেটে দিয়ে দিব আমি। এটা একটু লাল লাল করে ভেজে নামিয়ে ফেলছি। আর এই রকম রেসিপি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলবেন। তারপর দেখো নামিয়ে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা না দিলেও হয়, কিন্তু আরেকটু দিয়ে এখানে দিয়ে দিচ্ছি জিরে, রাঁধুনি আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন। একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে দেখো কেটে ধুয়ে নিয়েছি বেল আলুগুলো, বেল আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। এভাবে করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এইখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এইখানে আদা আর সামান্য পরিমাণ হচ্ছে রসুন বাটা। তারপরে দুই থেকে তিনটা শুকনো লঙ্কা বাটা দিয়েছি। বেশি আমি ঝাল করব না এখানে, যেহেতু বাচ্চা খাবে। আপনারা আপনাদের ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে ভালো হয়। এইভাবে করে মশলাটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ধনে বাটা। ধনে বাটাটা দিয়ে এইরকম করে বেশ করে কিন্তু কষাতে হবে। কষানো হয়ে এসে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল জলটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিব জলটা দেওয়ার পর। আর ঝোলটা যখন ফুটে আসবে, এই দেখো ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দেখব যে আলুটা গলে এসছে কিনা। অনেকটাই কিন্তু আলু গলে এসছে।
তারপরে দেখো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু অনেকগুলাই মাছ আছে, বেশি জোরে নাড়া যাবে না, বেশি নাড়লে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এইভাবেই নেড়ে চেড়ে হালকা জালে কিন্তু এটাকে রান্না করতে হবে। তারপরে দেখুন আমি এইখানে দিয়ে দিচ্ছি ওই যে আগে যে পেঁয়াজ পেঁয়াজ ভাজা আর হচ্ছে জিরে আর রাঁধুনি ভেজে নিয়েছিলাম, ওই বাটা মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। পাটায় বেটে নিয়েছি, এই পাটায় বাটার মশলাটা এখন দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে হাল হালকা একটু জাল দেব, তারপরে কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। এই যে হয়ে এসেছে তরকারি, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখো কালারটাও কত সুন্দর এসছে, আবার কিন্তু সেন্টটাও কত সুন্দর বেরিয়েছে। তো আপনারাও বাড়িতে একবার হলেও ভিডিওটা দেখে ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে কিন্তু দারুণ। তো তারপরে দেখো আমি একটু ঝোলটাও দেখাচ্ছি, যেরকম পাতলা হয়েছে, অতটাও মশলা হয়নি, যেরকম পাতলা হয়েছে। অনেক অনেক।